এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ প্যাসেজকে ট্রান্সলেট করব। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্যাসেজ, আমি কিন্তু বারবার বলছি। এবং যেটা তোমাদেরকে বলার, যারা কিন্তু online descriptive class, PSC clerkship main এবং miscellaneous main, তোমরা কিন্তু অনলাইন ক্লাস নেবে বলে ভাবছো এবং দোমনায় আছো, তো তাদেরকে আমি কিন্তু বলবো তারা কিন্তু খুব ভুল করে ফেলছো। তো যদি তোমরা কেউ ইন্টারেস্টেড থাকো, এখনই কিন্তু দেরি না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কনফার্মেশন জানিয়ে দাও। চলো আজকে ক্লাসটা শুরু করা যাক। তো ফার্স্ট লাইন কি বলছে আমরা দেখবো, প্রত্যেকটা লাইন মনোযোগ দিয়ে দেখবে এবং কোথাও কোনো ধরনের প্রবলেম হলে ডিসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে কিন্তু তোমরা আমাকে অবশ্যই বলবে। তো ফার্স্ট লাইন কি বলছে দেখো, প্রথমে আমরা মার্ক করবো কি বলছে দেখো। বলছে গান্ধীজি বলেছিলেন, গান্ধীজি বলেছেন, এটা একটা বাক্য, বলেছেন মানে বলেছিলেন, কিন্তু পাস্টটা করতে হবে, ক্লিয়ার? এবং কি বলেছে এটা কোটের মধ্যে রাখতে হবে যে আমার জীবনই আমার বাণী। মানে বলতে চেয়েছে অনেকে আছে না মুখে বড় বড় কথা বলে, বাণী মানে বাণী অনেক বড় বড় দেয়, কিন্তু কাজের বেলা লবণঙ্কা নিজে কাজ করে না। কিন্তু গান্ধীজি বলছে কি যে এটা গান্ধীজির মতে, ক্লিয়ার? তো আমরা কোনো কন্ট্রোভার্সিতে যাব না। তো কি বলছে, গান্ধীজি বলেছিলেন যে আমার জীবনই আমার বাণী। তো দুটো পার্টে আমরা লিখবো কি বলছে দেখো, একদম সিম্পল। তো গান্ধীজি, ওকে ওকে, তো গান্ধীজি, GAN, Gandhiji said, Gandhiji বলেছিলেন, কমা দিয়ে কোটের মধ্যে গান্ধীজি বলেছিলেন, কি বলেছিলেন দেখো, এটা কোটের মধ্যে রাখবো, ঠিক আছে? কোট নেই কিন্তু কোটের মধ্যে আমাকে রাখতে হবে, আমার জীবনই আমার বাণী। তাহলে my life is my message, AGE, clear? তো গান্ধীজি সেইড, কমা দিয়ে কোটের মধ্যে my life is my message, আমার জীবনই হলো আমার বাণী, ক্লিয়ার? যে আমি বলছি এক করছি এক, এরকমটা নয়। নেক্সট সেন্টেন্সে চলো কি বলছে। নেক্সট সেন্টেন্স যেটা বলতে চেয়েছে যে, হ্যাঁ বলছে দেখো, এটা যদি আমরা নিই, বলছে সত্যি সত্যি, সত্যি সত্যি, এটা একটা অংশ মানে ইনডিড বা ট্রুলি, ক্লিয়ার? নেক্সট বলছে তিনি যা বলেছেন জীবনের প্রতি ক্ষেত্রে, তিনি যা বলেছেন, আচ্ছা এটুকুকে আমরা, তিনি যা বলেছেন, তিনি যা বলেছেন, এবার বলবো জীবনের প্রতি ক্ষেত্রে, জীবনের প্রতি ক্ষেত্রে কাজে কাজে তাই করেছেন। মানে বলতে চাইছে তিনি সেই কাজগুলো করেছেন যে কাজগুলো তিনি বলেছিলেন, সেটা কোথায়, জীবনের প্রতি ক্ষেত্রে। তো এই কটা অংশ আমাদের ভাঙলে হয়ে যাবে, ক্লিয়ার? চলো একদম সিম্পল। তো কি বলছে, সত্যি সত্যি মানে আমরা বলতে পারি যে ইনডিড, INDEED, indeed, বা তোমরা বলতে পারো যে ট্রুলি, TRULY। তাহলে ইনডিড বা তোমরা বলতে পারো যে ট্রুলি, ক্লিয়ার? ইনডিড বা ট্রুলি, কমা দাও, কমা দিয়ে নেক্সট অংশে চলে আসো যে তিনি করেছিলেন যেটা তিনি বলেছিলেন, মানে একদম তাই করেছিলেন। তাহলে he did, he did, তিনি করেছিলেন, এক্স্যাক্টলি, EXACTLY, তাহলে he did exactly what, যেটা তিনি বলেছিলেন, what he said, clear? তাহলে ইনডিড সত্যি সত্যি বা ট্রুলি সত্যি সত্যি, he did exactly তিনি করেছিলেন একেবারেই what he said. এবার কোথায় সেগুলো করেছিলেন এবার কিন্তু ভাবতে হবে। জীবনের প্রতি ক্ষেত্রে, তাহলে আমরা বলতে পারি ক্ষেত্র মানে অ্যাসপেক্ট, ইন প্রত্যেকটা, in every, EVERY, in every aspect, in every aspect of his life দিয়ে দাও, শুধু লাইফ দিলে হবে না, his life দিয়ে দাও, তাহলে বেশি ভালো লাগবে। ক্লিয়ার? তাহলে ইনডিড সত্যি সত্যি বা ট্রুলি, he did তিনি করেছিলেন, এক্স্যাক্টলি একদম, হোয়াট যেটা, he said তিনি বলেছিলেন, কোথায় সেটা, in every aspect of his life, তার জীবনের প্রতিটা ক্ষেত্রে। ক্লিয়ার? নেক্সট সেন্টেন্সে চলে যাব। নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা দেখে নেবো। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স বলছে যে, হ্যাঁ বলছে সত্য দ্বারা মিথ্যাকে জয়, বলছে সত্য দ্বারা মিথ্যাকে জয়। নেক্সট সেন্টেন্স বলছে যে ভালোবাসা দ্বারা ঘৃণাকে জয়, সত্য দ্বারা মিথ্যাকে জয়, ভালোবাসা দ্বারা ঘৃণাকে জয়, প্রত্যেকটা আলাদা আলাদা অংশ। ক্লিয়ার? অহিংসা দ্বারা হিংসাকে জয়। এবার এই কাজগুলো করাই, ভালো করে বোঝো, এই যে বিষয়গুলো বললো, বলছে এই কাজগুলো করাই ছিল তার জীবনের সাধনা এবং এই ছিল তার বাণী। তো এই লাস্টের অংশটা দিয়ে আমি শুরু করতে চাই। ক্লিয়ার? তো আমার পার্সোনাল মত, আমি সবসময় বিলিভ করি এবং চাই আমি করতে যে সাবজেক্ট দিয়ে বাক্যটা শুরু করতে চাই। তাহলে এটাই ছিল তার জীবনের বাণী। তাহলে আমি বলবো তার জীবনের বাণী এবং সাধনা ছিল সত্য দ্বারা মিথ্যাকে জয়, ভালোবাসা দ্বারা ঘৃণাকে জয়, অহিংসা দ্বারা হিংসাকে জয়। তাহলে একদম সিম্পলভাবে আমরা লিখব। তাহলে আমি বলতে পারি যে তার সাধনা, the pursuit, PURSUIT, the pursuit বলতে পারো, the mission বলতে পারো, MISSION, the pursuit বা mission, and the message, and the বাণী বলেছে MESSAGE। তাহলে the pursuit and the mission, sorry, the pursuit and the message of his life, তার জীবনের, অফ his life. এবার সাবজেক্ট কিন্তু প্লুরাল, কারণ আমরা কি দিয়ে যুক্ত করেছি, অ্যান্ড দিয়ে যুক্ত করেছি, দুটো সাবজেক্ট। The pursuit, পারসিউটের আগেও দেখো আমরা দা দিয়েছি, মেসেজের আগেও দা দিয়েছি। ক্লিয়ার? তাহলে কিন্তু একটা সাবজেক্ট নয়, সিঙ্গুলার সাবজেক্ট নয়, প্লুরাল, মাথায় রাখবে। অ্যান্ড দিয়ে যখন দুটো সাবজেক্ট যুক্ত হবে, শুধুমাত্র প্রথমটার আগে দা আছে বা এ আছে, দ্বিতীয়টার আগে নেই, তাহলে দুটো মিলে একটা সাবজেক্টকে বোঝায়। The horse and carriage, drinking and driving, rice and curry, এইগুলো দুটো মিলে একটাকে বলছে অ্যান্ড দিয়ে যুক্ত হওয়া সত্ত্বেও। ক্লিয়ার? কিন্তু এখানে দুটোর আগেই দা আছে আর্টিকেল, তাহলে দুটো আলাদা আলাদা সাবজেক্ট, তাহলে অ্যান্ড দিয়ে যুক্ত করেছি মানে প্লুরাল, ভার্বটাও প্লুরাল হবে। তাহলে এখানে কি বলছে, the pursuit and the message of his life. এইবার আমরা দেবো কি ছিল, ওয়্যার, ওয়্যার কি ছিল, বলেছে সত্য দ্বারা মিথ্যাকে জয়, তাহলে were to conquer, CONQUER, জয় করা ছিল, জয় করা কাকে, কাকে, অসত্যকে, falsehood, FALSE, falsehood, HOOD, falsehood, বা তোমরা আনট্রুথও বলতে পারো, ওয়াজ টু কনকোয়ার ফলসহুড বা Untruth, TRUTH। দেখো এগুলো সব কিন্তু আনকাউন্টেবল নাউন, বা আমরা বলতে পারি যে এগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট বিমূর্ত। অ্যাবস্ট্রাক্ট নাউনের আগে কিন্তু আমাদের কোনো আর্টিকেল আমরা দা বসাবো না। ক্লিয়ার? তাহলে his message বা his mission বা pursuit were to conquer falsehood বা আনট্রুথ উইথ কি দিয়ে? উইথ ট্রুথ, সত্য দিয়ে, সত্য দিয়ে অসত্যকে জয় বলেছে। ঠিক আছে, কমা দাও, কমা দিয়ে আর কি বলছে পরপর কমা দিয়ে লিখবো যে ভালোবাসা দিয়ে ঘৃণাকে জয়, বা তাহলে ঘৃণাকে আগে লিখবো, conquer hatred, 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 hatred with love, with love. এবং আর কি বলছে যে আর কি কে, এবং বলছে যে চলে আসো, আচ্ছা হিংসা দ্বারা, অহিংসা দ্বারা হিংসাকে জয়, অ্যান্ড হচ্ছে ভায়োলেন্স, ভায়োলেন্স LENC, ভায়োলেন্সকে জয় করবে অহিংসাকে কি দিয়ে? With non violence, non violence. Clear? এই হচ্ছে বিষয়। তো কি লিখলাম দেখো সুন্দর করে, the pursuit, আমরা বলতে পারি সাধনা, পারসিউট মানে সাধনা বা মিশন মানেও বলতে পারি তার লক্ষ্য, অ্যান্ড the message বার্তা বা বাণী, অফ his life তার জীবনের, ওয়্যার ছিল টু কনকোয়ার জয় করা, ফলসহুড, ফলসহুড মানে কি মিথ্যাকে বা আনট্রুথ, উইথ ট্রুথ, ট্রুথ দিয়ে, হেট্রেড উইথ লাভ ভালোবাসা দিয়ে হেট্রেডকে, অ্যান্ড এবং আচ্ছা এখানে অ্যান্ড দিয়েছে কি, এখানে কি অ্যান্ড ছিল? হ্যাঁ ঠিক আছে, এখানে একটা অ্যান্ড যেহেতু লাস্টেরটার আগে তো তাহলে এখানে তোমরা একটা অ্যান্ড দিতে পারো, অ্যান্ড ভায়োলেন্স, অ্যান্ড ভায়োলেন্সকে জয় করা উইথ নন ভায়োলেন্স। ক্লিয়ার? এই হচ্ছে পুরো বাক্যটা, সুন্দর করে লিখবে, কোথাও কোনো প্রবলেম হলে ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে আমরা কিন্তু বলবে। ক্লিয়ার? নেক্সট সেন্টেন্সে আমরা চলে যাবো। নেক্সট সেন্টেন্স কি বলছে, আমি বারবার বলছি অনলাইন ক্লাস তারা ভাবছো দমনা দমনা করছো, আমি তাদেরকে বলবো বারবার কিন্তু দেরি না করে, আলসেমি না করে সমস্ত চিন্তাভাবনাগুলো মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে অনলাইন ক্লাসগুলো কিন্তু আমি তোমাদেরকে নিতে বলবো। কারণ কি, দুটো করে ক্লাস তোমরা পাচ্ছ, এখনো প্রচুর সময় আছে। যারা ভাবছো যে এখনও পরীক্ষা নোটিশ দেয়নি, এ দেয়নি, ও দেয়নি, তা দেয়নি, আমি বলবো প্রচুর সময় পাবে। দেখো এই টাইমটা কিন্তু তৈরি করার সময়। ক্লিয়ার? তো প্রচুর হাতে সময় পাবে এখনও। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা চাইলে কিন্তু আমাকে কনফার্মেশন জানাতে পারো। নেক্সট লাইন কি বলছে আমরা দেখে নেবো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট লাইন কি বলছে দেখো, বলছে তিনি চেয়েছিলেন, তো ভালো করে বুঝবে, তিনি চেয়েছিলেন, he wanted, তিনি কি চেয়েছিলেন? ভারতে ধর্মরাজ্য প্রতিষ্ঠা করতে। একদম সিম্পল বাক্য। তো তিনি চেয়েছিলেন কি বলছে দেখো, বলছে he wanted, WANTED, he wanted বা কামনা করেছিলেন, অ্যাসপায়ার করা, আকাঙ্ক্ষা প্রকাশ করা, হি অ্যাসপায়ার্ড, ওয়ান্টেড, অ্যাসপায়ারটা বেশি কঠিন শব্দ হলে ওয়ান্টেড, ঠিক আছে, ও একদম সিম্পল। He wanted, এবার কি করতে চেয়েছিলেন? স্ট্যাবলিশ, প্রতিষ্ঠিত করতে। তাহলে he wanted to establish, ESTABLISH, he wanted বা অ্যাসপায়ার্ড টু স্ট্যাবলিশ রাইটাস কিংডম। আচ্ছা এ দিয়ে দাও, একটা এ যোগ করে দাও, আর righteous, RIGHTEOUS, righteous রাজ্য বলেছে, রাইটাস মানে কিন্তু ধর্ম, ঠিক আছে? তাহলে ধার্মিক বলতে মানে কি ন্যায়, ন্যায় পরায়ণ একটা রাজ্য, ঠিক আছে? এখানে রাইটাস মানে নিশ্চয়ই রিলিজিয়াস নয়, ভার্চুয়াস বলতে পারো, ঠিক আছে? এখানে রাইটাস মানে ন্যায় পরায়ণ একটা, যেখানে কোনো অন্যায় হবে না, ঠিক আছে? সবসময় ন্যায় হবে, ওকে? তাহলে রাইটাস বলতে পারো, ভার্চুয়াস বলতে পারো, ভার্চুয়াস, রাইটাসটা আমি বলবো একদম পারফেক্ট, ক্লিয়ার? তো রাইটাস কিংডম বলতে পারো, KING, kingdom, kingdom, আচ্ছা কিংডম, বা বলতে পারো স্টেট, বা বলতে পারো যে কিংডম বা স্টেট বা সোসাইটিও বলতে পারো, SOCIETY, সমাজ, ক্লিয়ার? তাহলে তিনি চেয়েছিলেন গড়তে, এবার কোথায় বলতে চেয়েছিলেন যে ভারতে, তাহলে এখানে দিয়ে দাও ইন ইন্ডিয়া, কোথায়? ইন ইন্ডিয়াতে, clear? India, full stop. Okay, তো কি লিখলাম একবার দেখে নাও। He wanted বা হি অ্যাসপায়ার্ড টু এস্টাবলিশ, প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন রাইটাস কিংডম বা স্টেট বা সোসাইটি ইন ইন্ডিয়া, ভারতবর্ষ, ক্লিয়ার? কোনো প্রবলেমের কিছু নেই। নেক্সট সেন্টেন্সে চলে যাবো, কোনো কিছু বাদ দেইনি আমরা, মাঝে মাঝে আমি বাদ দিয়ে চলে যাই, তোমরা কিন্তু বাদ দেবে না, ভুল করবে না, পরীক্ষার হলে ভালোভাবে দেখবে তারপর লিখবে। নেক্সট সেন্টেন্স কি বলছে? তিনি বলেছিলেন, কি বলেছিলেন দেখে নাও, ভারতকে, ভেরি ইম্পর্টেন্ট লাইন, ভারতকে এমনভাবে গড়ে তুলতে হবে, ভারতকে এমনভাবে গড়ে তুলতে হবে, India should be so built up, India should be so built up, বা India should be so built that, সোর সঙ্গে that, that যে কি করতে হবে, হ্যাঁ, যেখানে দরিদ্রতম প্রজাও মনে করবে, দরিদ্রতম প্রজাও মনে করবে ভারত, ভারত তাহার স্বদেশ, his own country, ঠিক আছে, his own country. চলো চলো সুন্দর করে লিখে নিই। তিনি বলেছিলেন, তাহলে he said, তিনি বলেছিলেন, এখানে একটা দ্যাট দাও, that he said that, comma দিয়ে বা লিখবো ভারতকে এমনভাবে গড়ে তুলতে হবে, India should be, SHOULD, India should be এমনভাবে, so built, BUILT, so built up, শুধু বিল্ড দিলে হবে, কোনো প্রবলেম নেই, বিল্ড আপ। তাহলে ইন্ডিয়া, he said, তিনি বলেছিলেন দ্যাট যে India should be so build up, ইন্ডিয়াকে এমনভাবে গড়ে তুলতে হবে। এবার দেবো that, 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 that দিয়ে দাও, দ্যাট যে, কি বলছে, দরিদ্রতম প্রজাও মনে করবে, that even, even, that even, even the poorest, POOREST, even the poorest, poorest প্রজা, subject, SUBJECT, even the poorest subject, even the poorest subject মনে করবে, উড, উড ফিল, উড ফিল মনে, আচ্ছা FEEL, would feel, would feel That would feel, that would feel, আচ্ছা এখানে দ্যাট দিয়েও লিখতে পারি আমরা, আচ্ছা আগে দ্যাট বাদ দিয়ে লিখি, would feel in, would feel her, এই হার মানে কিন্তু ইন্ডিয়া, ক্লিয়ার? এই হার মানে কিন্তু আমি বারবার বলছি, এই হার মানে কিন্তু ইন্ডিয়া, ছোটো করে লিখে দিই INDIA। তাহলে ইভেন the poorest subject মানে প্রজা, উড ফিল হার, তাকে যেহেতু আগে একবার ইন্ডিয়া লিখছি আমি আর একবার লিখছি না ইন্ডিয়া, ক্লিয়ার? হার দিয়ে দিলাম। দেশ মানে মাতা আমাদের, তাহলে her, would feel her to be his own, OWN, to be his own country, COUNTRY। তাহলে এই অংশটাকে আমরা আরও একরকমভাবে লিখতে পারি দ্যাট দিয়ে, দ্যাট দিয়ে, ক্লিয়ার? এখানে লিখে দাও, এখানে দ্যাট দিয়ে। তো কি লিখলাম এই পর্যন্ত একবার দেখে নাও। He said, তিনি বলেছিলেন দ্যাট যে India should be so built up, ইন্ডিয়াকে এমনভাবে গড়ে তুলতে হবে, সোর সঙ্গে, এই সোর সঙ্গে আমাদের দ্যাট দিতে হবে, দ্যাট যে ইভেন এমনকি the poorest subject, সবথেকে গরিবতম প্রজা, উড ফিল মনে করবে, হার তাকে, ভারত মাতাকে, টু বি হিসাবে, his own country, তার নিজের দেশ হিসাবে। এবার আমরা যদি বলি যে ডট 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 দিয়ে even the poorest subject, even the poorest subject would feel, FEEL, would feel that, would feel that, দেখো এখানে ফিলের পরে হার দিয়েছিলাম, এখানে দ্যাট দিলাম, would feel that India, India is দেবো না, ইন্ডিয়া ওয়াজ দেবো, এবার পাস্ট টেন্স আমরা করছি, ক্লিয়ার? তাহলে India was his own country, COUNTRY, clear? Full stop. তো এইরকমভাবে তোমরা লিখতে পারো, ঠিক আছে? হ্যাঁ, এইবার এখানে জায়গা আছে আমার, হ্যাঁ জায়গা আছে। তাহলে প্রথমে দেখো একটা অংশ আমি লিখেছিলাম যে হ্যাঁ, যে ইন্ডিয়াকে সে বলেছিল যে ভারতবর্ষকে এমনভাবে গড়ে তুলতে হবে, বা আমরা বলেছি, আমরা এরকমভাবেও লিখতে পারি। দেখো আমরা লিখেছি এখানে যে he said that India should be so built up that even the poorest subject would feel her to be his own country, clear? তো India should be so built up এই অংশটাকে আমরা এরকমও লিখতে পারি যে তিনি এমন একটা ভারতের কল্পনা করেছিলেন, ঠিক আছে? তো সেটাকে যদি আমরা লিখতে চাই প্রথমের অংশটাকে, সেটাকে আমরা কি লিখতে পারি যে হি কল্পনা করা হচ্ছে এনভিশন বলি আমরা, he envision, VISIONED, he envisioned an India, he envision তিনি কল্পনা করেছিলেন, এখানে অ্যান দেবো কারণ ইন্ডিয়া ভাওয়েল আমাদের, অ্যান ইন্ডিয়া। এখানে একটা কেন দিচ্ছি, কারণ উনি কল্পনার মধ্যে এমন একটা ভারতের স্বপ্ন তিনি দেখেছিলেন, এনভিশন মানে কল্পনা করা, ঠিক আছে? তাহলে বা চাওয়া, স্বপ্ন দেখা। তাহলে হি এনভিশনড অ্যান ইন্ডিয়া, তিনি এমন একটা ভারতের স্বপ্ন তিনি দেখেছিলেন। এইবার দেবো কি যেখানে, এখানে দেখো যেখানে বলেছিল, ঠিক আছে, এরকমভাবে আমরা লিখতে পারি, এই যে যেখানে, তাহলে যেখানে বলেছিল আমাদের অন্য কালি দিয়ে, এই যেখানে, যেখানে। এবার দেখো হোয়ার, তাহলে he envision an India where, যেখানে ইভেন, ইভেন এমনকি দা, আচ্ছা এমনকি এ না, সবথেকে গরিবতম প্রজা, the poorest, The poorest subject, বা তোমরা সিটিজেনও বলতে পারো, the poorest subject would feel her, এই হার মানে হচ্ছে India, to be his own country, to be his own, COUN dot dot, clear? তো এই হচ্ছে কিন্তু বাক্য, ক্লিয়ার? তো সুন্দর করে তোমরা লিখবে, কোথাও কোনো ভুল করবে না, কোনো প্রবলেম হলে অবশ্যই বলবে। এবং নেক্সট সেন্টেন্সে আমরা কিন্তু টুকটুক করে চলে যাব। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখে নাও। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স বলছে যে ভারতে থাকবে না, ভারতে থাকবে না উঁচু নিচু ভেদ, তারপরে কি বলছে অস্পৃশ্যতা ও মাদকতার বিষ, বিষ মানে পয়জন, মাদকতা মানে ড্রাঙ্কেননেস বলতে পারো, ইনটক্সিকেশন বলতে পারো, বা তোমরা বলতে পারো অ্যাডিকশন। অস্পৃশ্যতা মানে হচ্ছে আমরা বলতে পারি আনটাচেবিলিটি, ক্লিয়ার? তাহলে আর ভেদাভেদ থাকবে না ভারতে, থাকবে বুঝতে ভেদ, ভেদ মানে আমরা বলতে পারি ডিস্টিংশন, পার্থক্য বা ডিসক্রিমিনেশন, বুঝতে পেরেছো? আর উঁচু নিচু মানে হাই অ্যান্ড লো। চলো সুন্দর করে আমরা লিখে নিই। ভারতে থাকবে না, তাহলে আমরা বলতে পারি there would be, দেয়ার দিয়ে শুরু করো। আচ্ছা, এটাকে আমরা ঠিক করে নিতে হবে যে দেয়ার হবে না, ভবিষ্যৎকালে আসছে, তাহলে উড, অতীতের বর্ণনা করতে করতে ভবিষ্যৎকালে আসলে উড কেউ ভুল করবে না। There would be no distinction, DISTINCTION, distinction বলতে পারো বা ডিসক্রিমিনেশন, ভেদাভেদ, ডিসক্রিমিনেশন, নো ডিস্টিংশন বা ডিসক্রিমিনেশন বিটুইন উঁচু নিচু, high and low, clear? তাহলে there would be no distinction বা discrimination between high and low. এবং কি বলছে অস্পৃশ্যতার ও মাদকতার বিষ, অ্যান্ড, এখানে আমরা অ্যান্ড দিয়ে যুক্ত করতে পারি যে অ্যান্ড এবং আর কি থাকবে না, নো পয়জন, নো পয়জন, কিসের পয়জন? নো পয়জন অফ অস্পৃশ্যতা মানে untouchability, TOUCH, untouchability, BILITY, untouchability and আমরা বলতে পারি অ্যাডিকশান, ADDI মাদকতা, অ্যাডিকশান বলতে পারো, বা তোমরা বলতে পারো ইনটক্সিকেশন বলতে পারো, ইনটক্সিকেশন, বা তোমরা বলতে পারো ড্রাঙ্কেননেসও বলতে পারো, DRUNKENNESS। কি লিখলাম একবার সুন্দর করে কিন্তু তোমরা দেখে নিতে হবে। ওকে, তো কি বলছে একবার দেখে নাও যে there would be, সেখানে হবে না, নো ডিস্টিংশন বা ডিসক্রিমিনেশন, ভেদাভেদ, কিসের মধ্যে? উঁচু নিচুর মধ্যে, between high and low, and no poison, কোনো বিষ থাকবে না, অফ আনটাচেবিলিটি, অস্পৃশ্যতা, এবং অ্যান্ড অ্যাডিকশন মানে মাদকতা, ইনটক্সিকেশন বা ড্রাঙ্কেননেসের কোনো কিন্তু বিষ থাকবে না। কোনো জায়গায় আমরা বাদ দিয়েছি না, কোনো বাদ দেইনি। আচ্ছা, এখানে ইন ইন্ডিয়া কিন্তু আমরা দেইনি। There would be no distinction, discrimination between high and low and no poison of untouchability and drunkenness. এবার এখানে আমরা দিয়ে দেবো ইন ইন্ডিয়া, ইন ইন্ডিয়া, ভারতে আমরা কিন্তু দেইনি। ক্লিয়ার? এই জিনিসগুলো কিন্তু তোমরা দেখে নেবে, ভুল করবে না কিন্তু, ঠিক আছে? চলে গেলে ভুল হয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়, যেহেতু উঁচু নিচু করে লিখতে হচ্ছে এই কারণে একটুখানি মাঝে মাঝে ভুল হয়ে যায়, কোনো অংশ বাদ চলে যায়, কিন্তু তোমরা কিন্তু সাবধানে লিখবে। ক্লিয়ার? এইবার নেক্সট লাইন কি বলছে আমরা দেখে নেবো। হ্যাঁ, নেক্সট লাইন কি বলছে দেখো, বলছে নারী ও পুরুষের থাকবে সমান অধিকার। ক্লিয়ার? থাকবে মানে কি বলতে চাইছে? Men and women would have, কারণ এখানে থাকবে ভবিষ্যৎকাল, অতীতের ঘটনা, তাহলে উইল হবে না, উড হবে, would have equal right. Clear? Men and women would have equal rights. এবার নেক্সট চলে যাব, ভূমি ও রাষ্ট্র হবে জনসাধারণের সম্পত্তি। তাহলে ভূমি মানে land, and the state would be public properties, বা বলতে পারি land and the state would belong to the public. Clear? Next অংশে আমরা বলতে পারি এবং সর্বত্র, আচ্ছা এটাকে আলাদা কালিতে লিখি যে এবং সর্বত্র হবে ন্যায়ের প্রতিষ্ঠা, মানে ন্যায় মানে হচ্ছে justice should be established everywhere, বা উড বি হবে বলেছে ভবিষ্যৎকাল, তাহলে উড বি স্ট্যাবলিশড এভরিওয়্যার। চলো কি বলছে দেখে নি, নারী ও পুরুষের থাকবে সমান অধিকার। তাহলে আমরা বলতে পারি men and women, men and women, sorry, men and women থাকবে, তাহলে উড have, বললাম যে ভবিষ্যৎকাল অতীতের বর্ণনা করতে গিয়ে ভবিষ্যৎকাল আসলে উড, তাহলে men and women would have কি থাকবে? Equal rights, EQUAL rights, RIGHT, এটা এস দেবে কারণ অনেক অধিকার আছে, তাহলে men and women would have equal rights. এবার এখানে কমা দেবে, কমা দিয়ে কি বলছে দেখো, কমা দিয়ে তোমরা লিখতে পারো যে ভূমি এবং রাষ্ট্র হবে জনসাধারণের সম্পত্তি, ঠিক আছে? তাহলে এখানে তোমরা লিখবে land and the state, land and the state মানে বলতে চেয়েছে রাষ্ট্র, ক্লিয়ার, দেশ। Land and the state, state মানে কিন্তু রাজ্য বলতে এই যে এখনকার রাজ্য নয়, মানে পুরো দেশটার কথা বলেছে। ল্যান্ড ভূমি এবং the state হবে উড বি, আবার সেই ভবিষ্যৎকাল আসছে অতীতের মধ্যে, তাহলে would be public properties, PUBLIC, would be public properties, Properties, would be public properties, বা তোমরা এখানে বলতে পারো যে would belong, land and the state would belong to the public, would belong to the public. Clear? তো এটা কিন্তু তোমরা বলতে পারো। এবং নেক্সট অংশে কি বলছে? নেক্সট অংশে বলছে যে এবং সর্বত্র হবে ন্যায়ের প্রতিষ্ঠা। এখানে অ্যান্ড দাও, ফুল স্টপ না দিয়ে অ্যান্ড জাস্টিস, ন্যায় মানে জাস্টিস, জাস্টিস ই হবে লাস্টে জাস্টিস, উড বা শুড দুটোই বলতে পারো, যে উচিত বা উড হবে বলেছে, তাহলে উড বা should, SHOULD, should be প্রতিষ্ঠিত হবে, এস্টাবলিশড, BLISHED। তাহলে জাস্টিস উড বা should be established সব সমস্ত জায়গায়, মানে EVERY, everywhere, WHERE। Clear? তো এই হচ্ছে বাক্য, আর কিছু বাকি আছে নেই, দেখবো তো দেখে নি যে men and women would have equal rights, land and the state would be public properties. Clear? পাবলিকের, জনসাধারণের কিন্তু সম্পত্তি হবে আমরা বলতে পারি, বা বলতে পারি would belong to the public. এবার নেক্সট কি বলছে, এবং ন্যায় প্রতিষ্ঠা হবে সব জায়গায়, অ্যান্ড জাস্টিস উড বা should be established everywhere. Clear? সুন্দর করে কিন্তু আমরা লিখলাম। নেক্সট সেন্টেন্সে চলে যাবো। আচ্ছা, নেক্সট সেন্টেন্স আর নেই। ওকে, তো এই হচ্ছে কিন্তু আজকের ক্লাসটা। কোথাও কোনো ধরনের প্রবলেম হলে কিন্তু অবশ্যই Telegram গ্রুপে আমাকে বলতে পারো। এবং বারবার বলবো, যারা কিন্তু এখনও কিন্তু কনফিউশনের মধ্যে আছো, আমি বারবার বলছি প্রচুর ক্লাস তোমরা কিন্তু পাবে। এবং যারা যারা কনফিউশনে আছো যে ক্লাসটা কেমন হবে বা কী ধরনের ক্লাস হবে, ক্লাসে নতুন কী হবে, আমি তোমাদের কথা মতোই তোমাদের রিকোয়েস্টে একদম ফুল ডিটেলস আমি বলছি তা না, ক্লাস যারা করে স্টুডেন্টরা কি বলছে তাদের বক্তব্য নিয়ে আমি একটা সুন্দর করে একটা পুরো ফুল ডিক্লারেশন বা সুন্দর একটা ভিডিও দিয়ে দেবো। তোমরা কিন্তু আমার কথার উপরে বেস করে নয়, স্টুডেন্টদের কথার উপরে বেস করে তোমরা কিন্তু ক্লাসে অ্যাডমিশন নিতে পারো। ওকে, তো তার সেই ভিডিওটা আমি খুব শিগগিরই দিয়ে দেবো এক দুদিনের মধ্যেই। তো আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।